আজকের যে আলোচনাটা আমরা করব সেটা হচ্ছে CPM কে ভোট দেওয়া যায় না দেওয়া যায় না। আমরা অলরেডি তিনটে দফার ভোট পেরিয়ে এসেছি। আমরা সবথেকে এই মুহূর্তে CPM এর হাই প্রোফাইল প্রার্থীর ভোটও হয়ে গিয়েছে মোহাম্মদ সেলিমের। এখন এবার হচ্ছে দক্ষিণবঙ্গের দিকে ভোট। এই আবহেতে এখন যেটা আমরা লড়াই দেখতে পাই সেটা হচ্ছে তৃণমূল বনাম বিজেপি। তৃণমূল যেহেতু শাসক দল এবং তার থেকে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি। বিজেপি এই মুহূর্তের অন্যতম বিরোধী দল। বিজেপি নানান ইস্যুতে নিজেকে নিয়োজিত করে রাখে এবং লাইমলাইটে থাকে। বিজেপি যেহেতু এই মুহূর্তে কেন্দ্রে শাসক দল, তাই বিজেপির কাছেও মানুষের এক্সপেকটেশন বেশি এবং বিজেপি ও তৃণমূল মানুষকে বেশি ডোমিনেট করছে। তারপরও যে দলগুলি পড়ে থাকে সেটি হচ্ছে সিপিএম, কংগ্রেস আর আইএসএফ। এই মুহূর্তে সার্বিকভাবে পশ্চিমবঙ্গে সেরকমভাবে ছাপ ফেলতে পারেনি, তাই তাকে নিয়ে আলোচনা করা এইখানে অন্তত প্রয়োজন নেই। আমরা সিপিএম এবং কংগ্রেস যে দুটি দল পড়ে রয়েছে, সেই দুটি দল এখন একজোটে রয়েছে। অতএব তুমি যদি CPM কে নিয়ে আলোচনা করো, অন্তত এই লোকসভা নির্বাচনে কংগ্রেসের নিয়েও আলোচনা হয়ে যায়, আবার কংগ্রেসকে নিয়ে আলোচনা করলে CPM কে নিয়ে আলোচনা হয়ে যায়। কিন্তু আমরা যদি শুধু CPM কে নিয়ে আলোচনা করি, যে দলটি এই পশ্চিমবঙ্গে 34 বছর ধরে শাসন করে এসেছে, সেই দলটি আজকে শূন্য। সে বিধানসভায়, সে লোকসভায় শূন্য। যে দলটি 34 বছর ধরে বুক ফুলিয়ে শাসন করে এসেছে, সেই দলটি আজ কংগ্রেসের হাত ধরতে হচ্ছে সেই দলটিকে। তাই CPM এর এই মুহূর্তের অবস্থাটা অন্তত এই দু তিনটে সব বাক্য দিয়েই আমরা বোঝাতে পারলাম। কিন্তু এখানেই কি শেষ? তা কিন্তু নয় আমার মনে হয়। আমরা কেন CPM কে ভোট দেবো যদি এই প্রশ্নটা করি বা মানুষকে করি, কেন CPM কে আপনি ভোট দেবেন, তাতে পজিটিভ দিকের থেকে নেগেটিভ দিক কয়েকটা বিষয় উঠে আসবে। এক, CPM এর যারা মোটামুটি রাজত্ব দেখেছে তারা বলবে যে CPM এর সেই তিক্ত সময়কে আর ফিরিয়ে আনতে চাই না। দুই, CPM এই মুহূর্তে মানে লিড করার মতো CPM এর সেই সংগঠন, CPM এর সেই নেতা আর নেই যারা রাজ্যটাকে শাসন করবে, চালাবে। তিন, CPM মানে আছে, কিন্তু CPM এর যে মানুষের সঙ্গে সম্পৃক্ততা বিষয়টা হয়তো CPM এর এখন নেই। CPM বেশি সোশ্যাল মিডিয়া আছে, CPM বেশি যতটুকু পরিসর পায় টিভি চ্যানেলে আছে, এইগুলোকে নিয়ে বলতে পারে। এখানেও কিন্তু বলা যেতে পারে যে এই তিনটে পয়েন্টেই কিন্তু CPM কে বাঁধা যাবে না। CPM কে ভোট দেওয়ার অনেক কটা কারণও রয়েছে। যেমন বলা যেতে পারে, এক হচ্ছে এই পশ্চিমবঙ্গের সবথেকে বড় ইস্যু কী? ইস্যু হচ্ছে দুর্নীতি, যেটা এখনও পর্যন্ত আমরা CPM এর 34 বছর রাজত্বে অনেক বেশি আমরা যেমন সুব্যবস্থা দেখেছি, অব্যবস্থাও ছিল। তারকে মানে মানুষ সেই অব্যবস্থার বিরুদ্ধেই রায় দিয়েছে। 34 বছরের শাসনকে উৎখাত করে তৃণমূলকে নিয়ে এসেছে। তাই 34 বছরের রাজত্বের মধ্যে CPM এর যে প্রচুর খামতি ছিল সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আজ যে দলটি ক্ষমতায় রয়েছে তারও নয় নয় করে 10 বছরের রাজত্ব হয়ে গেল। এই 10 বছরে কিন্তু যা যা ঘটেছে তা 34 বছরে ওইভাবে দেখা যায়নি, অনেকটা বেশি এক্সপোজড হয়েছে। দুর্নীতি হলে একটা বিশাল আকার দুর্নীতি, বাংলায় সারদা দুর্নীতি যে কোটি টাকার পরিমাণ, তা ভারতবর্ষের মানে বেশ কয়েকটি দুর্নীতির মধ্যে অন্যতম বলা যেতে পারে। তাছাড়া নানান ইস্যুতে শিক্ষক নিয়োগ দুর্নীতি এই মুহূর্তে একটা জ্বলন্ত ইস্যু। তাই এই সব কিছুর মধ্যে CPM এর যে প্রার্থীরা আজ দাঁড়িয়েছে বা CPM এর যে ইয়ং ব্রিগেড মুখ, তাদের মুখে একটা সরলতা, একটা স্বচ্ছতা ভাবমূর্তি রয়েছে। এটা মানুষ কিন্তু বুঝতে পারছে। মানুষের এইটুকুর মধ্যে মানুষকে আবার মন জয় করার জায়গা হয় না যে আমি স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, এইটুকু দিয়েই মানুষের মন জয় হয় না। তাই সিপিএমকে বুঝতে হবে মানুষের মন জয় করতে গেলে আরও বেশি একদম মানে বুথ লেভেলে বা বলা যেতে পারে একটা বাড়ি টু বাড়ি কী অসুবিধা, কোথায় খামতি, কোন মানুষটি, কোন বাচ্চাটির পড়াশোনা হচ্ছে না, কোন বাচ্চাটির বা কোন সন্তানের স্কুলে ভর্তি ঠিকঠাক হচ্ছে না, এই ধরনের ইস্যুগুলোকেও সিপিএমকে আইডেন্টিফাইড করে লড়তে হবে। এটা সিপিএমের প্রথম দিকের রাজনীতিতে এই বিষয়টা ছিল, ঘরোয়া রাজনীতি, পাড়া রাজনীতি, যেখানে হ্যাঁ এটা আবার এবার এটা একটা সাইড এফেক্টও ছিল ভীষণ রকম, যে সিপিএম হাঁড়ির খবর রাখতো, যেটা মানুষের পছন্দ ছিল না। সেই লিমিটেশনটা রাখতে হবে, সেই রেখাটা অতিক্রম করলে চলবে না। কিন্তু সিপিএম এখনও পর্যন্ত সেই জায়গায় দাঁড়াতে পারেনি। তবে সিপিএম এইটুকু বার্তা দিয়ে রাখছে, তারা কিন্তু এখনও স্বচ্ছ ভাবমূর্তির দল হয়ে উঠছে। এই যে বারবার বলা হয় না শুদ্ধিকরণ, সেই শুদ্ধিকরণের প্রসেসটা কিন্তু সিপিএমের মধ্যে শুরু হয়ে গিয়েছে, এইটা বোঝা যাচ্ছে। এর জন্য হয়তো সিপিএমকে মানে অনুপ্রেরণা দিতে আগামী দিনে ভোট দেওয়া যায়। দ্বিতীয় হচ্ছে, আমরা এই মুহূর্তের আরেকটি বড় ইস্যু যেটা নিয়ে খুব একটা মিডিয়ায় চর্চা হয়নি, সেটা হচ্ছে বন্ড। বন্ড একটা সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে এটা একটা অবৈধ, বেআইনি। তার মানে যদি একটা বিষয় অবৈধ বেআইনি হয় ইলেকট্রাল বন্ড, তাহলে সেখানে করাপশান রয়েছে, দুর্নীতি রয়েছে, তাই অবৈধ বেআইনি। এই করাপশান দুর্নীতির মধ্যে সম্পৃক্ত রয়েছে বিজেপি, রয়েছে তৃণমূল, রয়েছে কংগ্রেস, কিন্তু সিপিএমকে দেখা যায়নি। সিপিএম উল্টে এই ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলায় পার্টি ছিল। এইটা কিন্তু সিপিএম জানি না কতটা এইটাকে মাঠে ময়দানে কাজে লাগাতে পারছে, মানুষের কাছে পৌঁছে দিতে পারছে। কারণ ইলেকট্রাল বন্ড একটা জটিল বিষয় সাধারণ মানুষের কাছে, সেইটাকে সহজ করে বুঝিয়ে মানুষকে কতটা বোঝাতে পারছে আমার মনে হয় না কতটা মানে সিপিএম পারছে কি না। কিন্তু যারা জানে, যারা বোঝে, তারা এটা বুঝতে পারছে যে CPM কিন্তু এই যে দূরত্ব বজায় রেখেছে, এটা কিন্তু CPM এর পক্ষে বেশ একটা পজিটিভ বার্তা হতে পারে। তৃতীয় হচ্ছে ইয়ং বুক। CPM এর প্রথম থেকেই একটা যে বারবার প্রশ্ন উঠত বৃদ্ধতন্ত্র বৃদ্ধতন্ত্র, সেই জায়গার খোলস থেকে বেরিয়ে এখন CPM ইয়ং ব্রিগেডকে সামনে রেখে সব কটা ভোটে লড়ছে। আমরা ডিওয়াইএফআই এর যে ব্রিগেড দেখলাম, কি বিপুল সাড়া, একটা চনমনে একটা ব্রিগেড, এটা মানুষকে কিন্তু প্রভাবিত করেছে। সে বিজেপির হোক, সে তৃণমূলের মনোভাবাপন্ন হোক, কংগ্রেসের হোক, যে কেউ একটা সাধারণ মানুষ, তারা তো এক একটা যে কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে হলেও কিন্তু তাদের ভালো লেগেছে। হ্যাঁ, এবং আজকে যেসব প্রার্থীগুলো দাঁড়াচ্ছে, সৃজন, সায়ন, দীপ্সিতা, মীনাক্ষী দাঁড়ায়নি, কিন্তু মীনাক্ষী মতো মুখ, এদেরকে মানুষ কিন্তু পছন্দ করছে। কিন্তু এদের লড়াই কিন্তু এই 2024-এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমার মনে হয় এদের লড়াই প্রতিদিন থাকা উচিত, প্রতি সেকেন্ডে লড়াই হওয়া উচিত। তাহলে মানুষ আগামী দিন CPM কে নিয়ে ভাববে। এটা তো 2024 যদি CPM এর কাছে এই লড়াইটা যতটুকু তারা এফোর্ট দিচ্ছে, তাতে যদি ভালো ফল করতে পারে, তাহলে এটা আমি বলবো না এটা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল তো হতেই পারে। আর যদি খুব ভালো ফল হয় তাহলে সেমিফাইনাল হিসেবে ধরা যেতে পারে, তাহলে 2026 তাদের কাছে ফাইনাল। তাই CPM কে যত বেশি CPM নিজে লড়বে, তত মানুষ তার পাশে দাঁড়াবে। এই মুহূর্তে CPM কে ভোট দেওয়াই যেতে পারে, আবার অন্য দলকে ভোট দেওয়া যেতে পারে, কিন্তু CPM এর এই যে কিছুটা কয়েকটা যে পজিটিভ দিক বললাম, সেটা কিন্তু মানুষ যদি ভাবে যে হ্যাঁ এগুলো সত্যিই পজিটিভ দিক, তাহলে মানুষ CPM এর দিকে ভোট দিতেই পারে।